হ্যালো মুভি লাভার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্নধর্মী একটা সিনেমার গল্প, Idiocracy 2006। ভাবুন তো, আপনি যদি হঠাৎ করে 500 বছর পরের ভবিষ্যতে ঘুম ভেঙে উঠে দেখেন তখনকার মানুষগুলো এতটাই বোকা আর অজ্ঞ হয়ে গেছে যে আপনার মতো একজন একদম সাধারণ মানুষই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান হয়ে দাঁড়ালো। আজকে আমরা ঠিক এই অদ্ভুত কাহিনী নিয়েই কথা বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করি আজকের গল্প Idiocracy. সিনেমার শুরুতেই আমাদের দেখানো হয় আধুনিক সমাজের এক ভয়াবহ চিত্র, যেখানে বুদ্ধিমান মানুষরা বিয়ে সন্তান নিয়ে অনেক হিসাব করে চলে, ফলে তাদের বংশধর কম হয়। অন্যদিকে অতি সাধারণ বা বোকা মানুষরা প্রচুর সন্তান নিচ্ছে কোনো চিন্তাভাবনা ছাড়াই। এভাবেই প্রজন্মের পর প্রজন্মে বুদ্ধিমান মানুষের সংখ্যা কমতে কমতে একসময় পৃথিবী ভরে যায় একদম অজ্ঞ, অলস, নির্বোধ মানুষে। এবার আমরা পরিচিত হই মুভির নায়ক জো বাওয়ার্সের সাথে। জো একজন একেবারেই সাধারণ সেনাকর্মী, বুদ্ধিতে খুব একটা এগিয়ে নয়, আবার কাজেও তেমন পারদর্শীও না। কিন্তু একদিন সেনাবাহিনী একটা বিশেষ প্রজেক্ট চালু করে, হিউম্যান হাইবারনেশন এক্সপেরিমেন্ট। মানে মানুষকে কয়েক বছর ধরে কৃত্রিমভাবে ঘুম পাড়িয়ে রাখা হবে, পরে আবার জাগিয়ে তোলা হবে। এই পরীক্ষার জন্য দরকার এমন একজন যাকে হারালেও তেমন ক্ষতি নেই। তাই বেছে নেওয়া হয় জোকে। তার সাথে রাখা হয় এক যৌনকর্মী মেয়েকে, নাম রিটা। তাদের দুজনকে পরীক্ষার জন্য বিশেষ ক্যাপসুলে ভরে ঘুম পাড়িয়ে দেওয়া হয় এক বছরের জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এক বছরের পর যাদের ওদের জাগানোর কথা ছিল সেই অফিসার দুর্নীতি করে ধরা পড়ে। ফলাফল, পুরো প্রজেক্টটাই গোপনে ধামাচাপা পড়ে যায়। জো আর রিটা সেই ক্যাপসুলে ঘুমিয়েই পড়ে থাকে, না এক বছর না 10 বছর, বরং পুরো 500 বছর। হঠাৎ করেই 2505 সালে একটা বিশাল দুর্ঘটনায় ক্যাপসুল ভেঙে যায় এবং তখনই ঘুম থেকে জেগে ওঠে জো। কিন্তু উঠে যা দেখে তা একেবারেই অবিশ্বাস্য। মানুষগুলো এতটাই বোকা হয়ে গেছে যে তারা সাধারণ যুক্তি দিয়ে চিন্তাই করতে পারে না। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, ভাষা হয়েছে অদ্ভুত ও অশ্লীল, খাবার পানি সবকিছু গুলিয়ে গেছে, এমনকি কৃষি জমিতেও ফসল ফলানো বন্ধ হয়ে গেছে, কারণ মানুষ পানি না দিয়ে স্পোর্টস ড্রিঙ্ক মানে ব্রান্ডও ঢালছে গাছে। এখনকার সমাজে দেখা যায় টেলিভিশনে চলছে একদম বস্তা পচা শো, প্রেসিডেন্ট হচ্ছে এক প্রো রেসলার কাম শোম্যান। সবাই কেবল টাকা, বিনোদন আর অযথা কাজ নিয়ে ব্যস্ত। জো একদম হতবাক হয়ে যায় যে সাধারণ মানুষ ছিল নিজের সময়, সেই এখানে সবচেয়ে বুদ্ধিমান।
ভবিষ্যতের সমাজ এতটাই অদ্ভুত যে জো হঠাৎ করেই নানা আইনি ঝামেলায় পড়ে যায়। তাকে অপরাধী ভেবে জেলে ঢোকানো হয়, কিন্তু তার বুদ্ধি খাটিয়ে জেল থেকে পালিয়ে যায় জো। এরপর তার দেখা হয় রিটার সাথে, যেও সেই প্রজেক্ট থেকে ঘুম ভেঙে উঠেছে। এই সময় দেশ এক বড় বিপদে। যেমন মাঠে কোনো ফসল জন্মাচ্ছে না, মানুষ না খেতে পেয়ে মরছে, আর সবাই মনে করছে ব্রান্ডো স্পোর্টস ড্রিঙ্কই আসল সমাধান। কিন্তু জো বুঝতে পারে আসল সমস্যার কারণ তারা মাটিতে পানি না দিয়ে স্পোর্টস ড্রিঙ্ক ঢালছে গাছে। জো মানুষকে বোঝায় যে ফসল ফলাতে হলে পানি দিতে হবে। প্রথমে সবাই হাসাহাসি করে, কারণ এত সোজা সমাধান তারা বুঝতেই পারে না। তবুও জো নিজের জ্ঞান ব্যবহার করে সঠিকভাবে কৃষি শুরু করায়। অবশেষে মাঠে আবার সবুজ ফসল জন্মায়। এবার মানুষ বুঝতে পারে জোই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান। তার এই বুদ্ধির কারণে প্রেসিডেন্ট তাকে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে বসায়। জো ধীরে ধীরে সমাজে আবার কিছুটা শৃঙ্খলা ফিরিয়ে আনে। রিটার সাথে তার সম্পর্কও এগিয়ে যায় এবং শেষমেশ সে নতুন ভবিষ্যতে নিজের জায়গা তৈরি করে নেয়। Idiocracy সিনেমাটা আসলে একটা স্যাটায়ার। যদি সমাজে শিক্ষার মূল্য না দেওয়া হয়, যদি অজ্ঞতা আর বোকামি বাড়তে থাকে, তাহলে একসময় পুরো সভ্যতাই ধ্বংস হয়ে যাবে। জো বাওয়ার্সের মতো সাধারণ মানুষ তখন স্মার্ট বলে গণ্য হবে, শুধু কারণ বাকিরা আরও বেশি মূর্খ হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের Idiocracy সিনেমার সম্পূর্ণ গল্প। আপনারা কি মনে করেন, ভবিষ্যতে সত্যি কি মানুষ বুদ্ধি হারিয়ে এমন অবস্থায় পৌঁছে যাবে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের এপিসোডে আবার নতুন একটা দারুণ মুভির গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।